Guys, welcome to my new vlog. এই দেখো চুলটা কেমন সকালে উঠেই কেমন খারাপ হয়ে গেছে, এই জন্য চুলটা ধরে রাখতে হচ্ছে, ভালো লাগছে না। তো সবাইকে গুড মর্নিং। এখন মনে হয় নটা বেজে গেল, তাও এখন উঠলাম। দেখি আজকে আমার মাস্টারের যেইখানে পড়তে যাই সেই মাস্টারের বাচ্চা মেয়ের অন্নপ্রাশন। এই দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, প্যান্ডেল করেছে, আমাদের বাড়ির থেকেই দেখা যায়। তা দুপুরে ওখানে খাওয়া দাওয়া আছে, যা তোমাদের দেখাচ্ছি। দেখো তো প্যান্ডেল বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এখানটায় খাওয়া দাওয়া হবে। আমরা সবাই হয়েছিল রানাঘাটে গিফট কিনতে যাবো, দেখি রানাঘাটে যদি গিফট কিনতে যাই কী গিফট কিনবো তোমাদেরও দেখাবো। আর বাড়ির গিফটটাও কিনতে হবে, মানে আমাদের বাড়িতেও বলেছে, আর আমি পড়ি বলে পড়ার সবাইকে বলেছে, তো দেখাবো। আর কীরকম কী খাওয়া দাওয়া মেনু কি সবই দেখাবো। আমি আর তুহিন যাচ্ছি গিফট কিনতে, দেখি কি গিফট কিনে যাই। বিন্নগরেই যাই বলছে, রানাঘাট যাবে না। ডিসাইড হলো যে রানাঘাট যাবো, তাই আবার বিন্নগর স্টেশন চলে আসছি, দেখতে পাচ্ছ।
টাকা পয়সা সত্যি অভাব।
এই যে ট্রেন চলে এসছে, এখন আমরা রানাঘাট দেখবো।
ফোনে
ওই ওখানে দেখা যাচ্ছে, দেখছিস না? রানাঘাট চলে এসছি, দেখি এখন কোথা থেকে কি নেওয়া যায়। এটা বাড়ির জন্য নিলাম, বাড়িতে আমি মানে আমাদের বাড়ির জন্য বলেছি তো, তাই বাড়ির জন্য একটা নিলাম। আর ও আর একটা আলাদা নেবে, হলো টেডি বিয়ার পড়া হিসাবে দেওয়া। ও একটা এই যে মেয়ে পুতুলগুলো নিল টুইন, এই যে দেখাচ্ছি।
ওই কালারটা ভালো ছিল, ওই বাসারটা, কিন্তু ওর দাম বেশি।
ঠিক আছে, এখন আমরা দুজন চলে যাবো তাড়াতাড়ি বাড়ি, নাহলে আবার দশটা আঠাশে ট্রেন।
দশটা আঠাশে ট্রেন আবার।
চলো ট্রেন চলে এসছে।
কৃষ্ণনগর
হ্যাঁ, আমরা উঠেছি ভ্যানগাড়িতে। ভ্যানগাড়িতে একটা কাণ্ড হয়ে গেছে, একটা লোক এখানে দাঁড়িয়ে পিচ্ছাপ করলো, বুঝলে তো, দাঁড়া দেখাচ্ছি। এখানে দাঁড়িয়েই পিচ্ছাপ করেছে, এখানটাই পড়ে আছে পিচ্ছাপ। মানে কত মানে লোক আছে, বড় পাগলা লোকজন, কি বলবো।
খেলাই না দিস.
বিভিন্ন চলে এসেছি, এখন বাড়ি যাবো। সে এইটাকে র্যাপিং করতে, র্যাপিং করবো আর বাড়ি যাবো। তো এই যে প্যাকিং করার পরে এমন লাগছে ব্যাপারটা।
ঠিক আছে, যাচ্ছি, বেরোচ্ছি বেরোচ্ছি।
আমি প্যাকিং করতে হলো আমাকেই, ওই লোক সেটা করে দিচ্ছিল না।
হ্যাঁ।
তো আমি এখন যাচ্ছি মেজো জেঠুর সাথে ইউকো ব্যাংকে, ওই পিছনে মেজো জেঠু আছে, ব্যাংকে গিয়ে দেখাচ্ছি।
টাকা তুলবে। চলে গেল, দেখাতে পারলাম না। এখন ঠাকুমা আসছে, ঠাকুমার জন্য নেবো। এই ঠাকুমা মনে হয় টাকা জমা দেবে হয়তো, না তুলবে। দাঁড়া দেখা যাচ্ছে। এই যে তো আমি ইউকো ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি, এই যে ইউকো, এই যে উপরে নিচে দাঁড়িয়ে আছি, এখান থেকে উঠতে হয়। এই যে দাঁড়িয়ে আছি ঠাকুমার জন্য। ব্যাংকের থেকে আসলো, বাড়ি এসে চলে এসেছি দুপুরে, নেমন্তন্ন বাড়ি যাবো, এখন স্নান করে নেবো। তো নেমন্তন্ন বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি মাস্টারের মেয়ের অন্নপ্রাশনে খেতে। তো এখন ভালোই সাজানো হয়েছে, দেখাবো। এই দেখো সবাই আছে পিছনে, ভালোই সাজানো হয়েছে আর অনেক লোকজনও চলে এসছে। এই যে এরকম গেট সাজানো হচ্ছে, আর এটা মনে হয় সেলফি স্পট। এই যে এখানে এরকম খাবারই করেছে, এই বাচ্চাটা নিয়ে বসাবে। এই যে ভালোই সাজিয়েছে এখানটাই। এই সত্য অন্নপ্রাশন যে আমরা এরা সবাই সবাই এসেছি, এই যে শুভজিৎ, নয়ন আর তুই, আর এদিকে নয়নের ভাইও আছে,
হ্যাঁ ছবি তোর বোনের দিয়ে তোল, তোর বোনের সামনে করে
সবাই এক টেবিলে বসে পড়েছে। দেখাবো বুঝলি তো। তো ওই যে লেবু দিয়ে দিয়েছে, তো স্যালাড আর হলো চিকেন সাটে দিয়ে দিয়েছে। এটা হলো না, এটা হলো গ্রেভি চিকেন সাটে।
কই
আর বেগুনি দিয়ে দিয়েছে, দিয়েছে পাতলা দিয়ে দিয়েছে, মাংস দিয়ে দিয়েছে, চিকেন চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে, দই দিয়ে দিয়েছে, গুড়ের মিষ্টি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি, হাত ধুচ্ছি, খেয়ে দিয়ে চলে এসেছি। এই যে হজমোলাও দিয়েছে লাস্টে, হয়ে গেছে আজকে তো, মানে আজকে এই এই খাওয়া দাওয়া। এখন আবার দেখি বিকালে একটু একটু শুয়ে, বিকালে একটু কোথাও বেরোই সাইকেল নিয়ে। ঠিক আছে, চলো দেখতে থাকুন। ঘুরতে গেছি সন্ধ্যে বিকালে, এই আমি আর দীপ সাইকেল নিয়ে। তো দেখি কোথায় যাওয়া যায়। হ্যাঁ এই এক দিব এসছি কাইনানপুর। কাইনানপুর এমনি সাইকেল চালাতে চালাতে একা একাই কথা বলতে বলতে চলে এসেছি। আবার একটু পরে বাড়ি চলে যাবো স্কুল পর্যন্ত হয়ে। এই যে এখানে র্যাকেট খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে স্কুলে চলে এসেছি, স্কুল এটা চলে এসেছি। আজকে মনে হয় হয়তো কোথাও আর বেরোবো না।